হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, কারণ ঘুম থেকে উঠলাম, উঠে বাসি সব কাজ বাজগুলো কমপ্লিট করে কিছু জামা কাপড় কাচার ছিল, তো সেগুলো কেচে নিয়ে চলে এলাম ছাদে। সকালে অনেক কাজ বাজ থাকার কারণে সকালবেলা ব্লগটা আজকে আর শুরু করতে পারলাম না, ওই জন্য ব্লগটা একটু শুরু করতে দেরি হয়ে গেল। তো দেখ, তো ছাদে প্রচণ্ড রোদ, একদমই দাঁড়ানো যাচ্ছে না, এত রৌদ্র। তো ভাবলাম আজকে জামা কাপড়গুলো সব কেচে দিই। জামা কাপড়গুলো কেচে নিচে চলে এলাম। আর হঠাৎ করে আমার এক বান্ধবী ফোন করে বললো কি না যে ও আসবে। তো আমি ভেবে পাচ্ছিলাম না যে হঠাৎ করে ও আসছে, কি রান্নাবান্না করবো, আর আমি তো কোনো প্রস্তুতিই ছিলাম না, কারণ ও আগে থেকে কোনো কথা জানায়নি। ও আমাকে ফোন করে হঠাৎ করে জানালো যে ওর মেয়ের এক্সাম পড়েছে বসিরহাটে একটা স্কুলে, তো ও এখানে যেহেতু আসছে ও আমার সঙ্গে দেখা করতে চায়। তো যেহেতু অনেক দিন পরে ওর সঙ্গে আমার দেখা হবে, একটা এক্সাইটেড ও আমার মধ্যে কাজ করছে, কারণ যেহেতু ও আমার অনেক ছোটোবেলার বান্ধবী, অনেক দিন পরেই ওর সঙ্গে আমার দেখা হবে, তো খুবই আনন্দ লাগছে। আর ও যেহেতু আসছে তো ভাবলাম একটু স্পেশাল কিছু বানাই। তো তার জন্য আমি এখান থেকে একটু মুরগির মাংস আনিয়ে নিয়েছি। তো এখানে ভাবলাম একটু চিকেন কষা করব আর একটু বাসন্তী পোলাও করব। তো তার জন্য এখানে দেখো মশলাটাকে কষিয়ে নিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি এবার চিকেনটা। তো চিকেনটাকে খুব সুন্দর করে একদমই কষা কষা করে রান্না করব, কারণ বাসন্তী পোলাওয়ের সঙ্গে চিকেন কষাটা বেশ ভালোই লাগে। আর ও যেহেতু একটু মিষ্টি খেতে ভালোবাসে, ওই জন্য ভাবলাম পোলাওটা করি। প্রথমে ভেবেছিলাম বিরিয়ানি করব, কিন্তু ও যেহেতু একটু মিষ্টি খেতে ভালোবাসে ওই জন্য ভাবলাম পোলাওটা রান্না করি। তো এখানে দেখো চিকেনটা রান্না করা হয়ে গেছে। আর আমি পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ ও এসে বেশিক্ষণ থাকবে না, চলে যাবে, যেহেতু ওর বাড়িটা অনেকটাই দূর। তো আমার সঙ্গে একটু দেখা করে খাওয়া দাওয়া করেই চলে যাবে, ওই জন্য আমি খুব তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করার জন্য চেষ্টা করছি।
তো এখানে বাসন্তী পোলাওটা বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু কাজু নেই, শুধু কিশমিশ আছে, আর কাজুটা হাজব্যান্ডকে বলেছে আনতে, ও আনলে পরে ভাজা করে এর মধ্যে দিয়ে দেব। তো দেখো এখানে আগে থেকে চালটা ধুয়ে একদমই সুন্দর মতো জল ঝরিয়ে রেখে আমি চালের সঙ্গে একটু ঘি, আদা বাটা আর একটু হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম। তো এবার চালটা দিয়ে সুন্দর মতো ভাজা ভাজা করে নিচ্ছি। চালের মধ্যে একটু ঘিটা মাখিয়ে রাখলে ভাতটা বেশ ঝরঝরে হয়। তো আমি এবার খুব ভালোভাবে চালটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে জল অ্যাড করে দেব। তো আর একটু বেশি জল দেব, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। আর এর মধ্যে অল্প একটু লবণ আর চিনিও অ্যাড করে দিতে হবে। আর একটু বেশি জল দিতে হবে, দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো এখানে বাসন্তী পোলাওটা অনেকটাই হয়ে গেছে আর অনেকটাই ঝরঝরে হয়ে এসছে। তো এই ভাতটা যখন একদমই ঠান্ডা হয়ে যাবে তখন দেখবে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। তো মোটামুটি এখানে বাসন্তী পোলাওটা আমার রেডি হয়ে গেছে। কতটা ঝরঝরে হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিল। দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা।
তো এই পোলাওটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু একেবারে ঝরঝরে হয়েছিল। আর এদিকে কিছুটা আলু ভাজতে বসিয়ে দিয়েছি। তো এখন ঘরের কিছুটা কাজ বাকি আছে, সেগুলো করে নেব। আমি আলমারিটা গোছানোর জন্য জামা কাপড়গুলো বার করে রেখেছিলাম সকালে, তো সেগুলো গোছানো হয়নি। তো রান্নাবান্না কমপ্লিট করে আমি ঘরে চলে এসেছি। আর আমার বান্ধবী যেহেতু এখনও এসে ওঠেনি, তো ভাবলাম ও যারে আসবে কাজবাজগুলো একটু গুছিয়ে নিই। তা না হলে হয় কি না যে অনেক দিন পর যেহেতু ও আসছে, আর ওই যে থাকে না মনের অনেকগুলো কথা জমা থাকে, তো আমাদের দুজনের মধ্যে গল্প করতে করতে কখন যে টাইম পেরিয়ে যাবে আর এই কাজগুলোই পড়ে থাকবে। তো ভাবলাম ও যারে আসবে তার মধ্যে আমি আমার কাজগুলো অনেকটাই গুছিয়ে নিই। যেহেতু আমরা ছোটোবেলার, একদমই ছোটোবেলার বান্ধবী, আমরা ছোটো থেকে একসঙ্গে বড় হয়েছি, তো ওর সঙ্গে আমি সব কথা শেয়ার করতে পারি আর ও আমার সঙ্গে সবই কথা শেয়ার করে। তো ফোনে যতটা কথা হয়, কিন্তু সব কথা কি আর ফোনে বলা যায়? ফোনে টুকটাক আমাদের কথা হয়, কিন্তু সব কথা তো ফোনে হয় না। আর ও যেহেতু অনেক দিন পরে আসছে, তো ভাবলাম যে অনেক গল্প করব, অনেক আড্ডা দেব। তো ও যতক্ষণে আসবে তার মধ্যে আমি যদি কাজগুলো গুছিয়ে নিই তাহলে ভালো হয়, অনেকটাই এগিয়ে থাকবে আমার কাজবাজগুলো। না হলে ওই গল্প করতে করতেই সময়টা কখন পেরিয়ে যাবে আর এই কাজগুলোই পড়ে থাকবে। তো ভাবলাম ঝটপট এগুলো গুছিয়ে নিই।
তো এদিকে ঝটপট করে আমার আলমারিটা গোছানো আমার কমপ্লিট প্রায় হয়ে গেছে। দেখো এখানে সবগুলো গুছিয়ে নিয়েছি। আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। আর এদিকে আমার বান্ধবীও চলে এসেছে। তো আজকে কী কী রান্নাবান্না করেছি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ওখানে বাসন্তী পোলাও আছে, আর এখানে আমার হাজব্যান্ডের দিয়ে বিরিয়ানিও আনিয়ে নিয়েছি। আর এখানে আলু ভাজা করেছি, পটল ভাজা, ডিম ভাজা, আর সঙ্গে তো চিকেন কষা আছেই, তোমরা তো দেখেছো যে চিকেনটা রান্না করেছি। আর এখানে কিছুটা মিষ্টি আনিয়ে নিয়েছিলাম। ও যেহেতু মিষ্টি খেতে একটু ভালোবাসে, তো হাজব্যান্ড এখানে অনেকগুলো মিষ্টি নিয়ে চলে এসেছেন। এখানে অনেকগুলো মিষ্টি আছে। যেহেতু অনেক দিন পরে আসছে, ও যা যা খেতে পছন্দ করে সেইগুলোই জোগাড় করার চেষ্টা করেছি। তো আমরা এখানে সবাই মিলে খেতে বসে পড়লাম। আর যেহেতু আমার এখানে কোনো ডাইনিং টেবিল নেই, ওই জন্য আমাদের নিচে বসে খেতে হয়। তো একসঙ্গে সবাই মিলে খেলাম, অনেক গল্প হলো, অনেক আড্ডা হলো। তো সব মিলিয়ে আজকের দিনটা কিন্তু আমাদের খুবই ভালো কেটেছে। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে বান্ধবী চলে গেছিলো বাড়ি, আর আমি চলে গিয়েছিলাম স্মার্ট মার্কেটে কিছু কেনাকাটা করতে, কারণ এই যে খাবার দাবারগুলো সব ফুরিয়ে গেছিলো, সেগুলো নিয়ে আসতে গেছিলাম। কিছুটা স্ন্যাক্স নিয়েও চলে এলাম। আর এখানে নিয়ে এসেছি এক প্যাকেট ম্যাগি, আর এখানে দুটো সুন্দর সুন্দর দুটো কফি মাগ নিলাম। ড্রাই ফ্রুট কিছুটা ফুরিয়ে গেছিলো, সেগুলোও একেবারে নিয়ে চলে এলাম। এখানে কিন্তু দু প্যাকেট খেজুরও আছে। আর নিয়ে এলাম এক প্যাকেট ফ্রেঞ্চ ফ্রাই, এটাও শেষ হয়ে গিয়েছিলো। আর এখানে এনেছি একটা চিজ। এখানে আছে প্রভুজির চানাচুর। তো মোটামুটি এইগুলোই কেনাকাটা করেছি। আর এখানে কিছুটা কন্টেনার নিয়ে এসেছি, কারণ ফ্রিজে আমার জিনিসপত্র রাখতে একটু অসুবিধা হচ্ছে, তো এই কন্টেনারগুলো ফ্রিজে রাখার জন্য নিয়ে এসেছি। তো মোটামুটি আজকের ভিডিও এইটাই ছিল, এখানে এই ভিডিওটা শেষ করছি।